হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। আসলে আমি একটু অসুস্থ ছিলাম কয়েকদিন, এখন মোটামুটি একটু সুস্থ। তো কয়েকদিন থেকে আসলে আমার বরই ভয়েস দিচ্ছে। আসলে আমার ভালো লাগছিল না কিছু কথা বলতে বা কিছু করতে ইচ্ছা করছিল না। আসলে শরীর খারাপ থাকলে যেটা হয় আর কি, মন মানসিকতা ভালো থাকে না। আসলে শরীর খারাপ থাক আর মন খারাপ থাক, যেটাই থাক না কেন, জীবন আসলে থেমে থাকে না। জীবন আসলে জীবনের গতিতেই চলতে থাকে। এটাই আসলে সত্যিকার অর্থে জীবনের ধর্ম। আসলে ভালো লাগা খারাপ লাগা সব কিছু নিয়েই আমাদের জীবন চলতে থাকে। কখনো আনন্দ, কখনো খুশি, কখনো মন খারাপ, আর সব কিছু মিলেমিশে আসলে আমাদের জীবনটা। আসলে কয়েকদিন থেকে আমার শরীর খারাপের জন্য আমি ওকে তেমন কিছুই হেল্প করতে পারছিলাম না। ওর ওকেই সব কিছু ম্যানেজ করতে হচ্ছিলো একা হাতে। একটু ওর একটু অনেক বেশি চাপ হয়ে গেছে। আর আমি একটু টেনশনে ছিলাম ডাক্তারের কাছে যাওয়া সব কিছু মিলায়ে। আপনারা হয়তো গত ভিডিওতে দেখেছেন, আর না দেখে থাকলে অবশ্যই ভিডিওটি দেখবেন। আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। আজকে আমি যখন রোদে বসেছিলাম, তো দেখি যে হুট করে একটা পাঁচ ছয় বছরের একটা বাচ্চা অনেক জোরে আমার দিকে দৌড়ায় আসতেছে। তো একটু ওর মুখটা চোখে মুখে ভয় ছিল। তো তারপর কিছুক্ষণ মানে একটু পরে দেখি যে পিছনে ওর পিছনে দুটো কুকুর, কুকুরও আসতেছে। তো কুকুর দেখার পর আমিও একটু ভয় পেয়ে যাই। তখন ওকে বললাম যে দৌড়ায় না, থামে যাও, কারণ ওই দৌড়ায় চলে যেতে পারবে কিন্তু আমি তো দৌড়াতে পারবো না। ও কুকুরগুলো চলে যাওয়ার পর বাচ্চাটা কুকুরগুলোকে উদ্দেশ্য করে এমন তো মুখ খারাপ করে যে ওর মুখ খারাপ শুনে আমি পুরাই হতবাক হয়ে যাই। এতক্ষণ যার চোখে মুখে ভয় ছিল, আর সে এখন এত সাহস যে কোত্থেকে পেল আমি এটা মানে বুঝতেই পারতেছিলাম না। আমার এত হাসি পাচ্ছিল যে আমি হাসি আর কন্ট্রোল করতে পারছিলাম না। ও এরপর আমি বাসায় চলে আসার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো তখনই দেখি আর একটা বাচ্চা আবার পাশের গলি থেকে দৌড়ায় আসতেছে। দেখি ওর পিছনেও একটা কুকুর। তো এটা দেখে আমি আর রিস্ক নিলাম না, আমি তখন দেরি না করে ভিতরে চলে আসলাম। তো কুকুর দেখে আসলে দৌড় দেওয়া উচিত না, তাতে হিতে বিপরীত হতে পারে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আপনারা বেশি বেশি আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজকে অনেকদিন পর আমি বরের কাছে একটু খাইয়ে চেয়েছিলাম। সকালবেলা একটু আলসেমি লাগছিল, উঠতে ইচ্ছা করছিল না। তো যদি ওর এই বিষয়টা একটু আপত্তিকর, কিন্তু আজকে কিছু বলেনি, আমাকে বলার সাথে সাথে খাইয়ে দিয়েছে। আসলে কারো কারো হাতে খেতে খুবই ভালো লাগে, মজা লাগে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।